আসসালামু আলাইকুম। আজকে সকালের এই পাতা জালের এই পুঁটি মাছ।
কাকাই জিএল কান ছুড়াই থাকে ছুড়াইতে পারলাম না।
নাকি তবে আজকে জাল বেশি পাতা ছিল, কিন্তু মাছ বেশি হয়নি নাকি? জাল ছিল ওই জায়গায় ওই 2 3 4 5 6 7 8 9 10 11 নাকি?
11।
হ্যাঁ,
হ্যাঁ।
তো দেখি মঙ্গল একটা মাছ সবাই দেখা দিনি সুন্দর করে, একটা ভালো দেখে একটা পুঁটি নিবি। এই পুঁটি মাছটা দেখাই না হবে সবাই। এই তো সুন্দর হয়েছে আল্লাহর রহমতে। তারপর কানকে ছিঁড়ে গিয়েছে। এতে আবার একটা জিএল হয়েছে। এই জিএল মাছের কেজি হচ্ছে আমাদের এই জায়গায় 200, 300, 250, ছোট মোটার উপরে নির্ভর করে। আর মাছ ছড়াই ছড়াই কিন্তু এই রাখা হচ্ছে। আর ওই পাশে আবার মাছ করছে। আর এই মাছগুলো সব নষ্ট হয়ে গেছে। হ্যাঁ,
আজ আবার সেই আনারস দুটো খেয়ে দিয়েছে, তাই তোমার সেটা বেটে দিবে।
তাহলে হইবান পরে।
হ্যাঁ, আমরা ভেজে নিই।
ও কাকু, কাকু তুমি দিয়ে দেন, আমি বেঁচে দেবো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ভাই বলছে না আমি।
কাকু এখন
মানে ওই মাছের খাবার বাড়তে গেলে ও তো মেলা শক্ত, একেবারে সেই ইটির মতো।
হ্যাঁ, তা ওই
অল্প অল্প করে দিলে হবে।
মানে পাতা জালে মাছ ছড়াইতে গেলে এরকম নাড়ি বেড়ে যায়, ছিঁড়ে ছিটে যায়। মেলা শক্ত।
হ্যাঁ হ্যাঁ, ভেজে ওই এইখানটা।